Class -8-এর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের জন্য তোমাদের বাংলা বইয়ের ছোটদের পথের পাঁচালী থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেব। এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সবাই প্রশ্ন উত্তরগুলো নিজেদের খাতায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখে নেবে। আর এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলো শুরু করা যাক। ছোটদের পথের পাঁচালীর এটি লেখক হলেন বিভূতিভূষণ বন্দোপাধ্যায়। এখান থেকে তোমাদের প্রশ্ন উত্তর যেগুলো আমি দেব, এগুলো থেকে পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। দেখো, একের দাগের প্রশ্ন লেখো। আর যেগুলো আমি দাগ দিয়ে রেখেছি ওগুলো খুবই গুরুত্বপূর্ণ, আর যেগুলো বলছি তোমরা সবগুলো মোটামুটি দেখে রাখবে, আর দাগ দেওয়াগুলো খুবই ভালো করে করবে। নাও একের দাগের দেখো, ছোটদের পথের পাঁচালী রচনাটির লেখককে? ছোটদের পথের পাঁচালী রচনাটির লেখক হলেন বিভূতিভূষণ বন্দোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন দেখো, ছোটদের পথের পাঁচালীর কয়েকটি চরিত্রের নাম লেখো, বা ছোটদের পথের পাঁচালীর কয়েকটি উল্লেখযোগ্য চরিত্রের নাম লেখো। অপু, দুর্গা, হরিহর, সর্বজয়া। নেক্সট প্রশ্ন, অপু বাবার সাথে সরস্বতী পূজার বিকালে কোন পাখি দেখতে গিয়েছিল? উত্তর লেখো, সরস্বতী পূজার বিকেলে অপু বাবা ও কয়েকজন প্রতিবেশীর সঙ্গে নীলকণ্ঠ পাখি দেখতে গিয়েছিল। পরবর্তী, মহাভারতের কোন চরিত্রটি অপুর সবচেয়ে ভালো লাগতো এবং কেন? উত্তর, মহাভারতের মহাবীর কর্ণ চরিত্রটি অপুর সবচেয়ে বেশি ভালো লাগতো, কারণ বীর হয়েও চিরদিনের কৃপার পাত্র বলেই কর্ণকে বালক অপুর সবচেয়ে বেশি ভালো লাগতো। পরবর্তী, কিন্তু আজ তাহার প্রথম সেখানে আসা, কার কোথায় আসার কথা বলা হয়েছে? উত্তর লেখো, এখানে অপুর প্রথম কুটির মাঠে আসার কথা বলা হয়েছে। নেক্সট, গুরুমশাইয়ের পাঠশালার অবস্থান কোথায় ছিল? উত্তর, গুরুমশাইয়ের পাঠশালার অবস্থান ছিল তার মুদিখানা দোকানের পাশেই। পরবর্তী, অপুর মুখে নুনের গুঁড়ো কেন লেগেছিল? অপু নুন ও লঙ্কা মিশিয়ে কাঁচা আম খাচ্ছিল, তাই তার মুখে নুনের গুঁড়ো লেগেছিল। পরবর্তী, অপুর বাবা মায়ের নাম কী ছিল? পরীক্ষাতে আসতেই পারে। অপুর বাবার নাম হরিহর ও মায়ের নাম সর্বজয়া। আর এটাও মনে রাখবে, অপুর দিদির নাম দুর্গা। পরবর্তী, চিরদিনের কৃপার পাত্র কে? ছোটদের পথের পাঁচালী উপন্যাসে অপু মনে করত চিরদিনের কৃপার পাত্র হল মহাভারতের কর্ণ। পরবর্তী প্রশ্ন, অপুদের বাড়ির পাশে কার ভিটা জঙ্গলে অপুদের বাড়ির পাশে কার ভিটা জঙ্গলে পরিণত হয়েছিল? উত্তর লেখো, অপুদের বাড়ির পাশে নীলমণি রায়ের ভিটা জঙ্গলে পরিণত হয়েছিল। পরবর্তী, বালক অপু কোথায় খরগোশের ছবি দেখেছিল? বালক অপু তার বর্ণ পরিচয়ে খরগোশের ছবি দেখেছিল। পরবর্তী, দুপুরে খাওয়ার পর অপু কী করত? দুপুরে খাওয়ার পর অপু হাতের লেখা ক খ লিখতে লিখতে মন দিয়ে মায়ের মুখে মহাভারতের গল্প শুনত। তাহলে অপুর হাতের লেখার কাজ ছিল ক খ, সেটা লিখতে লিখতে তার মায়ের মুখে মন দিয়ে মহাভারতের গল্প শুনত। পরবর্তী, তুমি ভারী হিংসুক কিন্তু, রানু একথা কাকে বলেছে? রানু একথা অপুকে বলেছে। পরের প্রশ্ন, অপুর পাঠশালার গুরুমশাইয়ের নাম কী ছিল? এটা পরীক্ষায় দেওয়া হয়। অপুর পাঠশালার গুরুমশাইয়ের নাম ছিল প্রসন্ন গুরুমশাই। পরবর্তী, মহাভারতে অপুর সবচেয়ে প্রিয় চরিত্র ছিল কোনটি? কর্ণ। নেক্সট, অপু কার পাঠশালায় পড়তে গিয়েছিল? আমরা আগেই জেনেছি, অপু প্রসন্ন গুরুমশাইয়ের পাঠশালায় পড়তে গিয়েছিল। পরবর্তী, পাঠশালায় পৌঁছে দিয়ে হরিহর অপুকে কি বলেছিল? হরিহর অপুকে বলেছিল ছুটি হওয়ার সময় সে এসে অপুকে বাড়ি নিয়ে যাবে, অপু যেন বসে বসে লেখে, গুরুমশাইয়ের কথা শুনে, কোনো দুষ্টুমি না করে। পরবর্তী, চোখের জল বাঘ মানিত না। কার চোখের জল কখন বাঘ মানত না? অপু যখন মায়ের মুখে মহাভারত শুনত তখন তার চোখের জল বাঘ মানত না। পরবর্তী, হাসছ কেন খোকা, এটা কি নাট্যশালা? কার উক্তি? প্রসন্ন গুরুমশাইয়ের উক্তি। পরবর্তী, কুড়িয়ে পাওয়া নারকেল সর্বজয়া দুর্গাকে দিয়ে কাদের বাড়ি পাঠিয়েছিল?
এটির উত্তর, কুড়িয়ে পাওয়া নারকেলটিকে সর্বজয়া দুর্গাকে দিয়ে সতুদের বাড়ি পাঠিয়েছিল। নেক্সট, ছোটদের পথের পাঁচালী বইয়ের প্রথমেই কোন ঋতুর কথা আছে? ছোটদের পথের পাঁচালী বইতে প্রথমে মাঘ মাস অর্থাৎ শীত ঋতুর কথা আছে। পরবর্তী, নিশ্চিন্দিপুর গ্রামের শ্মশানটি কোথায় অবস্থিত? উত্তর, নিশ্চিন্দিপুর গ্রামের শ্মশানটি ছাতিমতলায় অবস্থিত। পরের প্রশ্নটা দেখে নাও, গড়ের পুকুর কোথায়? দেখে নাও। পরবর্তী, সোনাডাঙ্গার মাঠের রাস্তা কোথায় গিয়ে মিশেছে? দেখে নাও। সোনাডাঙ্গার মাঠের রাস্তা মাধবপুর দশঘরা হয়ে ধনচিত্তের খেয়াঘাটে মিশেছে। পরবর্তী, দুর্গা কোথায় কামরাঙা পাড়তে যাওয়ার কথা বলেছে? দেখে নাও। আজকে এখানে শেষ করলাম। কারোর কোনো বক্তব্য থাকলে অবশ্যই জানিও। সবাই মন দিয়ে পড়াশোনা করো।